দিনে নশো থেকে হাজার টাকা ইনকাম করতে পারছেন। মাস গেলে আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এই সলতে মেশিন ব্যবহার করে ইনকাম করতে পারছেন। ম্যানুয়াল পেপার প্লেট মেশিন এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া আমরা চারটা সার্ভিস মেশিন কেনার পর ফ্রি দেবো। র মেটেরিয়ালসগুলো হয় সেগুলো আপনি এখানেই পেয়ে যাবেন। Fly ash brick machine, automatic মেশিনটা আছে। এটা লাসি, তারপরে বাটি আইসক্রিম যেগুলো হয় ওগুলো প্যাকেজিং করে যে ওই মেশিন।
আচ্ছা, হুম,
চিকেন ফেদার ক্লিনিং মেশিনটা, মুরগির ছাল, হ্যাঁ ছালগুলো ছেঁড়া হয় যে সেগুলো মেশিন উনিশ হাজার পাঁচশোতে পেয়ে যাবে।
আচ্ছা, মানে যে মুরগি বিক্রি হয় বা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমাদের এখানে প্রচুর মেশিন রয়েছে, কিন্তু আমরা ফার্স্টেই দেখাবো এই সলতে মেশিনটা।
আচ্ছা, এই ছোট্ট মেশিন একটা, ছোট্ট সেট আপ একটা, জাস্ট যে কোনো জায়গায় কিন্তু করা যায় একদম।
এই সলতে মেশিনটা ছোট্ট একটা মেশিন, হ্যাঁ একদমই বাড়ির মানে ছোট জায়গা, বেশি বড় জায়গা লাগবে না, বাড়ির একটা ছোট জায়গার মধ্যেই পুরুষ বন্ধু মহিলা বন্ধু দুজনেই এটা করতে পারবে।
হ্যাঁ, Very good. হুম,
এই মেশিনটা কাজ হলো সলতে বের হয়, যে প্রদীপের যে সলতে হয় সেটা বের হবে।
আচ্ছা, প্রতিবার সলতে তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, খুবই ডিমান্ডিং চলছে এটা, অনেকগুলোই আমাদের এখান থেকে সেল হয়ে গেছে, অনেকে নিয়েই নিজেদের ব্যবসাতে দাঁড়িয়ে পড়েছে এখনই।
হুম হুম, আচ্ছা, তো এই মেশিনটা কীরকম উৎপাদন হয় ম্যাম এভরিডে বা মান্থলি কত উৎপাদন হতে পারে?
তো আমি মান্থলি আপনি যেরকম আপনি ম্যানুয়ালি এটা তো কাজ, হ্যাঁ এটা হাতেই করতে হবে।
আচ্ছা, ম্যানুয়াল আছে।
এই সলতে মেশিনে দু সেকেন্ডে একটা করে প্রোডাকশন হয়, তো ঘন্টায় তাহলে আপনি একশো আশি থেকে দুশো প্যাকেট প্রোডাকশন করতে পারছেন।
আচ্ছা,
দিনে যদি দশ ঘন্টা আপনি কাজ করেন তাহলে আপনি আঠেরোশো থেকে দু হাজার প্যাকেট প্রোডাকশন করতে পারবেন। প্রতি প্যাকেট যদি আপনি এক টাকা করে বিক্রি করেন তাহলে আপনি আঠেরোশো থেকে দু হাজার টাকা ইনকাম করতে পারছেন। এবার আপনি তো আর রিটেল করবেন না, আপনি করবেন হোলসেল। আপনি যদি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করেন তাহলে আপনি দিনে নশো থেকে হাজার টাকা ইনকাম করতে পারছেন। তাহলে আপনি বুঝতেই পারছেন যে মাস গেলে আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এই সলতে মেশিন ব্যবহার করে ইনকাম করতে পারছেন।
তো এর দাম কি আছে ম্যাম?
এটার দাম আছে পনেরো হাজার পাঁচশো, মাত্র মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ইনভেস্ট করে আপনি মাস গেলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারছেন।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
এরপরে আমি আপনাদের দেখাবো manual paper plate machine.
আচ্ছা
Manual paper plate machine আমাদের কাছে এখানে আছে। এটাতে আপনারা সব ধরনের পেপার প্লেট তৈরি করতে পারবেন।
আচ্ছা,
ফুচকার বাটি থেকে থালার পেপার যে হয় সেগুলো সব আপনি এই মেশিনটাতেই পেয়ে যাবেন।
হুম, ম্যাম এই মেশিন থেকে প্রতিদিন কত প্রোডাকশন হতে পারে?
প্রতিদিন মিনিমাম এটা দু হাজার প্রোডাকশন হতে পারে।
দু হাজার পিসেস প্রোডাকশন হতে পারে।
হ্যাঁ, দু হাজার পিস প্রোডাকশন হতে পারে।
আর প্রফিট কত থাকতে পারে?
প্রফিট হলো পার পিসে পঞ্চাশ টাকা, পঞ্চাশ পয়সা করে আপনি প্রফিট পেয়ে যাবেন।
প্রতি পিসে পঞ্চাশ পয়সা করে, মানে পার যদি পার ডে দু হাজার পিস তৈরি হয় তো হাজার টাকা করে বেনিফিট তো থাকছেই পার ডে, মানে মাস গেলে তিরিশ হাজার টাকা এখান থেকে ইনকাম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হাজার টাকা, হ্যাঁ মাস গেলে আপনি তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ভেরি গুড। আচ্ছা, দাম কি আছে মেশিনের?
এটা পনেরো হাজার পাঁচশো আছে, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা দাম আছে। তবে এর ওয়ারেন্টি গ্যারেন্টি কি আছে?
এই মেশিনে আপনি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া আমরা চারটা সার্ভিস মেশিন কেনার পর ফ্রি দেবো।
আচ্ছা, আর ডাইস ওদের থেকে কিনতে হবে নাকি?
ডাইস আমাদের এখানেই পেয়ে যাবেন, আপনার যেই মাপেরই ডাইস লাগবে সেই মাপেই আপনি পেয়ে যাবেন।
হুম, ডাইসের দাম কী থেকে শুরু আছে?
ডাইসের আমাদের এখানে দাম আছে আঠেরো ইঞ্চি অবধি যে ডাইসগুলো আছে সেগুলো হলো ছশো টাকা ইঞ্চ। আর হ্যাঁ, এবার আটের উপরে যেগুলো আছে ওগুলো হাজার টাকা ইঞ্চ করে আছে।
ছশো টাকা ইঞ্চি। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ম্যাম?
নেক্সট আমি দেখাবো হাইড্রোলিক পেপার প্লেট।
আচ্ছা, হাইড্রোলিক পেপার প্লেটই দেখাচ্ছেন, ওকে।
হ্যাঁ, হাইড্রোলিক Paper plate.
কী দাম আছে?
এটার দাম আছে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এর প্রোডাকশন কী হয়?
এর প্রোডাকশন আপনি আড়াই হাজার থেকে তিন হাজার পেয়ে যাবেন।
আচ্ছা, প্রতিদিন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আড়াই থেকে তিন হাজার হয়ে যাচ্ছে প্রোডাকশন। এরও বেনিফিট যদি পঞ্চাশ পয়সা করে থাকে তার মানে দেড় হাজার টাকা চোখ বন্ধ করে হচ্ছে, মানে মাস গেলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা এখান থেকেও ইনকাম হচ্ছে।
একদম। মাস গেলে চল্লিশ। হ্যাঁ
আচ্ছা, এরও কি আপনার সার্ভিসিং বা আফটার সেল সার্ভিস যেগুলো হয় সেগুলো করে থাকেন?
হ্যাঁ, মেশিন কেনার পর এক বছরের ওয়ারেন্টি রয়েছে এটাতে। এছাড়া চারটা সার্ভিস আপনি ফ্রি পাবেন।
চারটে সার্ভিস এখানে ফ্রি পেয়ে যাবে।
হ্যাঁ, আর যে র মেটেরিয়ালসগুলো হয় সেগুলো আপনি এখানেই পেয়ে যাবেন।
র মেটেরিয়ালস মানে পেপার প্লেটের যে পেপারগুলো হয় সব রকম সাইজেরই পেয়ে যাবে, প্লাস ডাইস ফাইসের যেটা আপনার ম্যানুয়াল তার ডাইসও পেয়ে যাচ্ছে আপনাদের কাছে।
হ্যাঁ, পেপার সব পেয়ে যাবে, ডাইসও পেয়ে যাচ্ছে।
আচ্ছা ম্যাম, এগুলো যারা নিতে চাইছে তারা যদি কন্ট্যাক্ট করে কীভাবে কন্ট্যাক্ট করবে আপনাদের সাথে?
স্ক্রিনে আপনি আপনাদের আমাদের নাম্বারটা পেয়ে যাবেন, সেই নাম্বারগুলোতে কল করুন, হোয়াটসঅ্যাপ করুন, সবভাবেই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, কোথায় রয়েছে আপনাদের অফিস বা কোথায় রয়েছে আপনাদের প্লেসেসগুলো?
আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে নদিয়া, পলাশী, কালীগঞ্জ, দাসপাড়াতে।
আচ্ছা,
এছাড়া আমি এখন যেখান থেকে কথা বলছি সেটা হলো শিলিগুড়ি হাকিমপাড়া, হ্যাঁ, রাজা রামমোহন রায় রোড, পুরনো ম্যালেরিয়া অফিসের পাশে আমাদের এই ব্রাঞ্চটা রয়েছে।
আর শিলিগুড়ি হাকিমপাড়া থেকে। আচ্ছা, হুম, আচ্ছা, বা নর্থে যদি কেউ নিতে যায় তাহলে এখানে কন্ট্যাক্ট করতে পারে।
এছাড়া আমাদের হ্যাঁ এছাড়া আমাদের আসামে একটা ব্রাঞ্চ খুলেছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন।
হুম,
এবার আমি আপনাদের দেখাবো ফ্লাই অ্যাশ ব্রিক মেশিন।
আচ্ছা, ওকে, অটোমেটিক আছে।
এটা অটোমেটিক মেশিনটা আছে আমাদের। হ্যাঁ, এটা অটোমেটিক।
আচ্ছা,
এখন তো সবাই ফ্লাই অ্যাশ ব্রিকটাই নিচ্ছে, এটা খুব ডিমান্ডিং একটা মেশিন আছে।
হুম,
এটাতে আপনি চারটে ইট পেয়ে যাবেন মিনিটে, পার মিনিট।
চারটে একসাথে তৈরি হবে।
হ্যাঁ, চারটে ব্রিক বের হয়ে যাবে।
আচ্ছা, চারটে বিক পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এগুলো প্রোডাকশন কীরকম হতে পারে?
এগুলো চারটা মিনিটে বেরোচ্ছে। প্রতিদিন আপনি আট থেকে দশ ঘন্টা যদি কাজ করেন তাহলে আপনি অনায়াসে দু হাজার ইট বের করতে পারবেন।
আচ্ছা, এখানে দু হাজার ইট তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, দু হাজার ইট হয়ে যাবে।
আচ্ছা, তো বেনিফিট বা প্রফিট কী হতে পারে?
আর প্রতি ইটে যদি আপনি দু টাকা করে লাভ রাখেন তাহলে আপনি চার হাজার টাকা পেয়ে যাবেন।
প্রতিদিন চার টাকা ইনকাম মিনিমাম হতেই পারে।
হ্যাঁ, প্রতিদিন চার।
এবার হাতের স্পিডের উপর ডিপেন্ড করে, যদি স্পিড বেশি হয় তাহলে আরও বেশি ইনকাম হতে পারে, বেশি প্রোডাকশন হতে পারে।
হ্যাঁ, এটা অটোমেটিক রয়েছে। হ্যাঁ, অটো।
নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট আমি এই মেশিনটা দেখাবো।
আচ্ছা,
এটা লাসি, তারপরে বাটি আইসক্রিম যেগুলো হয় ওগুলো প্যাকেজিং করে যে ওই মেশিন।
হুম,
বিভিন্ন ক্যাফেটেরিয়া, বিভিন্ন মল, অফিস, সব জায়গাতেই এই মেশিনটার ডিমান্ড রয়েছে।
আচ্ছা, এর দাম কি রয়েছে ম্যাম?
এর দাম রয়েছে আপনার আঠেরো হাজার পাঁচশো, মাত্র আঠেরো হাজার পাঁচশো।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
পরে আমি আপনাদের দেখাবো এই জুস মেশিনটা।
আচ্ছা,
এই জুস মেশিনটাও এখন ডিমান্ডিং রয়েছে।
জুস মেকার মেকিং মেশিন রয়েছে কি?
হ্যাঁ, জুস মেশিন, এখানে এই পাউচগুলো লাগিয়ে দিলে জুস পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
আর এর র মেটেরিয়ালস যেগুলো আছে আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, পাউচটাও এখানে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এই পাউচগুলো পেয়ে যাবেন।
আর এই যে জুসটা বেরাবে তার যে মেটেরিয়াল সেটাও কি এখানে পেয়ে যাবে?
হ্যাঁ, সব এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, এই মেশিনের দাম কি আছে?
এই মেশিনের দাম আছে আপনার পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা করতে পারছেন। নেক্সট মেশিন কি দেখাচ্ছেন ম্যাম?
নেক্সট মেশিন আমি এটা দেখাবো, এটা পালভারাইজার মেশিন রয়েছে।
আচ্ছা, এটার কাজ কি?
এটা আপনি সব কিছু গুঁড়ো পেয়ে যাবেন, যেমন গম, জিরে, হলুদ, ডাল, চাল, হ্যাঁ সব সব গুঁড়ো পেয়ে যাবেন।
যেমন? হুম, সমস্ত জিনিসগুলো পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর প্রাইস কীরকম হতে পারে?
এর প্রাইস রয়েছে আপনার আঠাশ হাজার পাঁচশো।
Twenty eight thousand five hundred.
হ্যাঁ, নেক্সট আমি দেখাবো ওই চিকেন ফেদার ক্লিনিং মেশিনটা।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, মানে যে মুরগি বিক্রি হয় বা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কীরকম দাম হতে পারে ম্যাম?
মুরগির ছাল, হ্যাঁ ছালগুলো ছেঁড়া হয় যে সেগুলো মেশিন। এটা আপনি উনিশ হাজার পাঁচশোতে পেয়ে যাবেন, মাত্র উনিশ হাজার পাঁচশোতে।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। ভেরি গুড. নেক্সট
নেক্সট আমি পপকর্ন মেশিন দেখাবো।
কোনটা রয়েছে? এগুলো রয়েছে। আচ্ছা, পপকর্ন মেশিন।
হ্যাঁ, উপরে রয়েছে পপকর্ন মেশিন।
ওকে, আচ্ছা,
এগুলো আমাদের এখানে পনেরো হাজার পাঁচশো থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
মানে খুব কম টাকা দিয়েও পুঁজি নিয়ে কিন্তু বিজনেস আপনারা করতে পারবেন। যারা দর্শক বন্ধুরা দেখছেন, মাত্র পনেরো কুড়ি হাজার টাকা দিয়েও কিন্তু বিভিন্ন রকম business idea আপনারা এখান থেকে পেয়ে যেতে পারেন।
হ্যাঁ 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 হুম নেক্সট আমি কটন ক্যান্ডি মেশিন দেখাবো, সেটা উপরে আছে।
নেক্সট কি দেখাচ্ছেন ম্যাম? সেটা কোথায় আছে? আর সেটা উপরে রয়েছে। আচ্ছা, কটন ক্যান্ডি এখান থেকে তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, উপরে রয়েছে, Cotton candy তৈরি হয়েছে।
Very good. হুম,
নেক্সট আমি এই মেশিনটা দেখাবো।
আচ্ছা, এইটা এগুলো কি মেশিন রয়েছে ম্যাম?
এটা ওই চাল গুঁড়ো করা হয় যে, চালের গুঁড়ো।
আচ্ছা, চাল গুঁড়ো করা হয়।
হ্যাঁ
শীতকাল তো আসছে, পিঠে পিঠে দিন আসছে, তখন তো চাল গুঁড়োর জন্য খুব ডিমান্ড থাকবে, তো এই মেশিনগুলো নিতেই পারে।
একদম, হ্যাঁ সব জায়গাতেই পেয়ে যাবেন।
তো আজকে বহুত মেশিন আমরা দেখে গেলাম এখানে, যে অনেক ধরনের বিজনেস আইডিয়াও পেলাম আমরা এখানে, যেগুলো কিন্তু খুব কম টাকা পুঁজি নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। আর প্রতিটা মেশিনে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি তো আপনাদের রয়েছেই।
হ্যাঁ, প্রত্যেকটা মেশিনেই আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা ম্যাম, সবথেকে বড় কথা, ধরুন কেউ মেশিন কিনছে আপনার থেকে, বাট সে নতুন মেশিন কিনে তো চালানো জানে না, কীভাবে চালাতে হবে, কীভাবে প্রোডাকশন করতে হবে, এগুলো কি আপনারা গাইড করবেন?
হ্যাঁ, মেশিন নেওয়ার পর আমাদের টেকনিক্যাল সাপোর্ট সব পেয়ে যাবেন, বাড়িতে গিয়ে ইনস্টল করে আপনাকে দেখিয়ে দেবে।
আচ্ছা
এছাড়া আপনার পরেও যদি অসুবিধা হয় আপনারা কল করে নিয়ে সেটা জেনে নিতে পারবেন।
আচ্ছা, সেটা জেনে নিতে পারবে।
হ্যাঁ,
আর আপনাদের এখানে আসতে গেলে আবার বলে দিন কীভাবে আসতে হবে ম্যাম।
আমি এখন শিলিগুড়ি ব্রাঞ্চ থেকে আছি।
হুম,
তো শিলিগুড়ি হাকিমপাড়া পুরনো ম্যালেরিয়া অফিসের পাশেই আমাদের ব্রাঞ্চটা আছে।
আচ্ছা,
যারা হলো বাইরে থেকে আসবে, বাসে যারা আসছেন তারা ফার্স্টে জংশনে নামবেন।
হুম হুম,
তো জংশন থেকে আপনারা অটো বা টোটো করে ভ্যানাস মোড় চলে আসতে পারবেন।
আচ্ছা,
ভ্যানাস মোড় থেকে আবার অটো বা টোটো করে হাকিমপাড়া পুরনো ম্যালেরিয়া অফিসের পাশে বললেই আমাদের অফিসের সামনে আপনাদের নামিয়ে দেবে।
টাইমিং কী আছে আপনাদের? কটা থেকে কটা অবধি খোলা এবং কবে কবে খোলা থাকে?
আমাদের সানডে বাদে প্রতিদিনই খোলা থাকে।
সোম থেকে শনিবার খোলা। Very good.
হ্যাঁ, সোম থেকে শনি পেয়ে যাবেন।
আচ্ছা, টাইমিং?
আর টাইমিং হলো সকাল দশটা থেকে সাতটা অবধি।
আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার আছে, ওখানে কন্ট্যাক্ট করলেও যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ একদম, কল করলেই আমাদের,
যারা আসতে পারছে না তাদের ভিডিও কলে কি প্রোডাক্ট দেখান আপনারা?
হ্যাঁ তাদেরকে আমরা ভিডিও কলে প্রোডাক্ট দেখিয়ে দিই।
প্রোডাক্ট দেখে তাদের পছন্দ হলে সেই জিনিস আপনারা সাপ্লাইও করতে পারেন।
হ্যাঁ, তারা ফোনেই সব কিছু করে নিতে পারবে।
Very good. তো thank you very much ma'am, এতক্ষণ ধরে এত কালেকশন দেখানোর জন্যে। আশা করছি নেক্সট টাইম আরও নতুন নতুন business idea নিয়ে আমরা আসতে পারবো। Till then, good bye and take care.